নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু মহিলাদের অনেক কাজকর্মই থাকে সংসারের, রান্নাবান্নার পাশাপাশি এমন কিছু ঝক্কি ঝামেলার কাজ থাকে, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলেই কিন্তু তোমরা বাঁচিয়ে নিতে পারো সংসারের অনেক কিছু টাকা, কিছুটা সাশ্রয়ও হবে আর তোমাদের সময়ও বাঁচবে, যার থেকে তোমরা নিজেদেরকেও কিছুটা কিন্তু সময় দিতে পারবে। তো সেই সমস্তই উপকারী tips থাকছে আজকের ভিডিওতে বন্ধুরা। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লাগলো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips নিয়ে চলে আসলাম। দেখো, মিক্সার গ্রাইন্ডার তো আমরা প্রত্যেকে এখন ব্যবহার করি, আমাদের কিচেনে থাকে। তো আমরা যখন রান্নাঘরের পাশেই স্ল্যাবে মিক্সার গ্রাইন্ডারটা রাখি, রোজকার যেহেতু এটা ডেইলি ইউজের একটা জিনিস, দেখবে আমাদের যখন মোছামুছি আমরা করি, বিশেষ করে এই স্ল্যাবটাকে যখন আমরা মুছি রান্নার পরে, তখন কিন্তু এই বারে বারেই কিন্তু এই মিক্সার গ্রাইন্ডারটাকে তুলে সরিয়ে সরিয়ে মুছতে হয়। তার ফলে কিন্তু অনেকটাই খাটনি হয়, যেমন মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু প্রচণ্ড ভারী, আর তাছাড়া এই যে ম্যাগনেটগুলো যে আছে এগুলো, এই রাবারগুলোও কিন্তু উঠে যায়, নষ্ট হয়ে যায় বারবার এই ওঠানো নামানোর ফলে। তো যাতে এই সমস্যাটা না হয় তার জন্য ছোট্ট একটি tips বন্ধুরা, এরকম একটা প্লেট বা থালা যেটা আর কি খাওয়ার জন্য ইউজ হয় না, আমরা রেখে দিই, সেরকম একটা কিছু নিয়ে নেবে। নিয়ে তার ওপর যদি এটা সেট করে রাখতে পারো যে এটা এখানেই থাকলো, আর তারটাকেও যদি খুব সুন্দর করে গুছিয়ে অর্গানাইজ করে রাখতে পারো, তাতে কিচেনটাও যেমন দেখতে পয় পরিষ্কার থাকে, আর তোমাদের বারে বারে এই মিক্সার গ্রাইন্ডারটাকে এদিক ওদিকও করতে হবে না, পরিশ্রমও হবে না, আর মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু নষ্টও হবে না। তোমরা এই প্লেটটাকে ইজিলি সরিয়ে সরিয়ে ভালো করে মুছে নিতে পারো। তার ফলে এই গ্রাইন্ডারটাকে বারে বারে এদিক ওদিক না করে একটা প্লেটের ওপর রাখলে এর এটাই সুবিধে, প্লেটটাকে তোমরা যখন তখন এদিক ওদিক করে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মুছে নিতে পারো। মিক্সার গ্রাইন্ডারটাও মুছতে পারো আর এই স্ল্যাবটাকেও কিন্তু মুছে নিতে পারো। তো দেখো, একটা প্রয়োজনীয় tips, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করো, তোমরাও ফলো করো। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে। দেখো বন্ধুরা, নেল পলিশ তো আমরা মেয়েরা ইউজ করি, তো অনেক দিন ইউজ করতে করতে কি হয়, নেল পলিশটা কিন্তু শুকিয়ে যায়। দেখো আমার এটা মোটামুটি শুকিয়ে গেছে, খুব বেশি কিন্তু শুকিয়ে কাঠ হয়ে যায়নি, আবার খুব লিকুইডও নেই, একটা আঠালো আঠালো। এটা কিন্তু নখে দিলে শুকোতেও চায় না, আর এটা কিন্তু উঠে নষ্ট হয়ে যায়, মানে মোটা হয়ে নষ্ট হয়ে যায়। তো রিমুভার দিয়ে তো আমরা প্রত্যেকেই জানি যে নেল পলিশের মধ্যে নেল পলিশের রিমুভার দিয়ে সেটাকে আমরা লিকুইড করে নিতে পারি। লিকুইড করলেও কিন্তু দেখবে একটা এতটাই লিকুইড হয়ে যায় যে নখে দিলে কিন্তু নেল পলিশটা বসতে চায় না। আর রিমুভার দিয়ে আমরা প্রত্যেকেই কাজটা করে থাকি। তো আজকে নতুন একটা tips শেয়ার করব বন্ধুরা। দেখো গ্যাস জ্বালিয়ে বসিয়ে নিয়েছি জল। এই জলটাকে হিট করব, হাতে সওয়া এরকম একটা হিট করব, খুব বেশিও করব না আবার খুব কমও করব না। তো মোটামুটি জলটাকে আমি এখন গরম করে নিচ্ছি। আর এই গরম জল দেখে তোমরা অবাক হচ্ছ, দেখতে থাকো বন্ধুরা, খুব উপকারী একটা tips. আর এটা কিন্তু আমাদের মহিলাদের প্রত্যেকেরই খুব কাজে আসবে টিপসটা। আর এই টিপসটা ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর ম্যাজিকের মতন এটা কিন্তু কাজ করছে। তো দেখো একেবারে মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি নেল পলিশগুলোকে ভালো করে আটকে নিচ্ছি। আটকে দেখো বন্ধুরা আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু একেবারে গরম করবে না, মোটামুটি গরম করবে। তো দুটো নেল পালিশ দিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিট আমি এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরেই ম্যাজিকের মতো কাজটা হয়ে যাবে। দেখো রেখে দিয়েছিলাম, চলে আসলাম মোটামুটি এক দেড় মিনিট পর। আর দেখো আমি বাটিটাকে রেখে দিচ্ছি। এইবারে নেল পলিশগুলোকে খুলে খুলে তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর এটা কিন্তু আগের মতো লিকুইড হয়ে গেছে। এর দ্বারাও কিন্তু তোমরা এই নেল পলিশটা কিছুদিন ব্যবহার করতে পারবে। তোমাদের তখনই কিন্তু কিনে আনতেও হবে না, এতে কিন্তু তোমাদের কিছুটা হলেও সাশ্রয় হবে। দেখো একেবারে লিকুইড ফর্মে চলে এসছে, ঠিক যেমনটা নতুন অবস্থায় ছিল। গরম জলের এই টিপসটা কিন্তু খুবই উপকারী, আর তোমরা একবার ট্রাই করে দেখো, একেবারে হাতে নাতে রেজাল্ট পাবে। দেখো আমি দুটো নেল পলিশ একটু ভালো করে ঝাঁকিয়ে নিলাম ওপর নিচ করে। এইবারে এই নেল পলিশটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একেবারে লিকুইড হয়ে গেছে, কোনো আঠালো ব্যাপারটাও নেই। যেহেতু গরম জল, গরম জলের ফলে কি হয়, ভেতরে নেল পলিশটা কিন্তু একেবারে গাঢ় ভাবটা লিকুইড হয়ে যায়। দেখো আমি হাতে পরেও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দারুণ উপকারী tips বন্ধুরা, এটা তোমরা ফলো করো, ট্রাই করো, ভালো লাগলে শেয়ার করো, কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা নিয়ে নিয়েছি একটা চুড়ি, যেই চুড়িটা কিন্তু আমার ইউজ হয় না, ঘরে পড়ে আছে, ফেলে দেবো ভাবছি। তো এখন ফেলে না দিয়ে ছোট্ট কাজটি করে নিও বন্ধুরা, দেখবে কতটা তোমাদের উপকার হচ্ছে সংসারের। এই দেখো মেটালের একটা চুড়ি, বা যেই চুড়ি বাতিল হয়ে যাবে না কেন সেই চুড়িও তোমরা কাজে লাগাতে পারো। আমি কাঁচি দিয়ে ভালো করে একটু কেটে নিলাম, একটা আংটার মতো রেডি করে নিলাম। এইবারে দেখো এই যে চাবি, চাবিগুলো আমরা এদিক ওদিক রেখে দিই, কিন্তু প্রয়োজনের সময় চাবিগুলো একসাথে সব খিচুড়ি পাকিয়ে যায়, এটার সাথে ওটা আটকে যায়, এটা খুঁজতে গিয়ে ওটা বেরিয়ে আসে, এই সমস্যায় কিন্তু পড়তে হয়। তাড়াহুড়োর সময় বিশেষ করে এটা খুব একটা সমস্যার সৃষ্টি করে। তো দেখো এরকম যদি চুড়ির মধ্যে তোমরা সমস্ত চাবিগুলো আলাদা আলাদা করে রেখে দাও, রেখে দিয়ে মুখটাকে আটকে একটা কোনায় কোথাও হ্যাঙ্গিং করে রাখতে পারো, দেখবে কত সুন্দর তোমাদের উপকারে আসছে।
মানে সব সময় উপকারে না আসলেও যখন তোমাদের এই চাবির প্রয়োজন বা কেউ চাইলে চাবিটা দিচ্ছ, দেখবে কতটা সুন্দর তোমাদের হেল্প হবে। এরকম কিন্তু সমস্যায় পড়তে হবে না। দেখো আমি ঘরের একটা সাইডে মোটামুটি একটা ঘরের কোনায় আমি হ্যাং করে রেখে দিলাম। এরকমভাবেও তোমরা কিন্তু রেখে দিতে পারো। tips টি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ট্রাই করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো ভালো লাগলে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন tips এ। দেখো বন্ধুরা, আমরা প্রত্যেক দিন তো রান্নাবান্নার পরে হোক, আগে হোক বা সারাদিনে আমরা সব সময় কিন্তু বাসন মাজতে থাকি। বাসন মাজার পরে আমরা যখন সব কিছু ধুয়ে ধুয়ে রাখি, যদি আমরা এমনি স্ল্যাপের ওপর রাখি বা কোনো কিছুর মধ্যে রাখি, জল তো ঝরতে অনেকটা সময় লাগে, আর এরকমভাবে কিন্তু সব একসাথে পড়ে যায়। তো এই সমস্যা যাতে না হয়, দেখো আমি এগুলো মোটামুটি একটু ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার অল্প কিছুই বাসন ছিল, আমি tips টা করার জন্য তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো আমি সব বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার দেখো সব পড়ে তো গেলই, আর তারপরেও যেখানে আমি জল ঝরাতে দিয়েছি স্ল্যাবটা কিন্তু জলে জলে একেবারে জলময় হয়ে থাকে। এটাকে আবার করে মুছতে হয়, এটা কিন্তু ডবল খাটনি আমার যেটা মনে হয়। তো তোমরা একটা tips ফলো করে নিতে পারো। দেখো কিচেন তোয়ালে তো দিতেই পারো, এই যে জলটাকে কাচিয়ে নিচ্ছি, আবার মুছে নেব। এটা হচ্ছে মানে এক্সট্রা একটা খাটনি হয়ে যায়, তাই না? সময়ও নষ্ট হয়। এই সময় বাঁচিয়ে তোমরা অন্য কাজও করে নিতে পারো। দেখো আমি নিয়ে নিয়েছি একটা পুরনো হোক রং ওঠা বা ছেঁড়া নাইটি বা চাদর, যা কিছুই, মোট কথা পুরনো সুতির কোনো কাপড় হলেই হলো। তো আমি পুরনো একটা ছেঁড়া নাইটি এখানে নিয়ে নিয়েছি, যেটা ইউজ হয় না। দেখো খুব সুন্দর করে বাসনগুলোকে এবার আমি রেখে দিচ্ছি। সুতির জিনিসে কি হয়, জলটা যেমন খুব সুন্দর করে টেনেও নেয়, আর স্ল্যাবটা একেবারেই নোংরা হলো না। মোটা করে যেহেতু আমি নাইটিটাকে পেতে নিয়েছি, দেখো কত সুন্দরভাবে কিন্তু স্ল্যাবটাও পরিষ্কার থাকলো আর সমস্ত জলও কিন্তু শুষে গেল। তো ডবল করে আর খাটনিও হলো না। তো এখন থেকে তোমরা বাসনগুলো কিন্তু এরকম পুরোনো নাইটি বিছিয়ে তার উপরে উবুর করে রাখতেই পারো, তাতে কাজটা দেখবে অনেকটাই সুবিধে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন tips টা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে মানে Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটিতে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।